শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পঁচিশে জুলাই শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, শ্রীভূমি করিমগঞ্জের বাজারে চড়ায় চোরের হানা। চোরের দল বাড়ি থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ একটি বাইক নিয়ে যায়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ট্রেন দুর্ঘটনায় মৃত্যু দুই যুবকের। তীব্র গরমে দুই যুবক রাতে রেল লাইনের পাশে বসেছিলেন, আর সেখানেই মৃত্যু হলো দুই যুবকের। এ ঘটনাটি অসমের ধেমাজি জেলায়। শিলচর কাছাড় কলেজের স্থায়ী অধ্যক্ষ হিসাবে নিযুক্তি পেলেন অধ্যাপক অপ্রতিম নাগ। হঠাৎ বজ্রপাতে ষোলো জনের মৃত্যু, আহত একাধিক। বিদ্যুৎ বিভাগের পুরনো পোস্টপেড ডিজিটাল মিটার বসানোর নির্দেশিকা জারি এবং স্কুলের ছাদ ভেঙে পড়ে সাত শিশুর মৃত্যু, আটকে পড়েছেন কমপক্ষে ষাট জন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, শ্রীভূমি করিমগঞ্জের বাজারে চড়ায় চোরের হানা। চোরের দল বাড়ি থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ একটি বাইক নিয়ে যায়। শ্রীভূমি করিমগঞ্জের পাতারকান্দির বাজারে চড়ায় চোরের হানা। গৃহস্থের সর্বস্ব লুট করে নিল নিশি কুটুম্বরা। চুরির ঘটনা ঘটেছে মঙ্গলবার গভীর রাতে বাজার চড়ার মাকুন্দা এলাকায় রূপক পালের বাড়িতে। চোরের দল ঘরে হানা দিয়ে লুটে নিয়েছে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, পুরাতন তামার বাসনপত্র ও একটি বাইক। জানা গেছে, ঘটনার সময় রূপক পাল পরিবারের সদস্যদের নিয়ে অন্যত্র অবস্থান করেছিলেন, আর এই সুযোগেই চোরেরা পরিকল্পিতভাবে চুরির কাণ্ড ঘটিয়েছে। বুধবার বিকেলে পাশের বাড়ির লোকজন ঘরের দরজা খোলা দেখে সন্দেহ হলে গৃহকর্তাকে খবর দেন। পরে গৃহকর্তা রূপক পালের আত্মীয়রা বাড়িতে গিয়ে দেখেন ঘরের সবকিছু এলোমেলো অবস্থায় রয়েছে। তল্লাশি করে দেখা যায় নগদ চার হাজার দুইশো টাকা, একটি বাইক এবং পুরাতন তামার বাসনপত্র চুরি করে নিয়েছে চোরের দল। এ ঘটনায় বাজারচড়া থানায় একটি এজাহার দায়ের করা হয়েছে বলে জানা যায়। অপরদিকে ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হল দুই যুবকের। তীব্র গরমে দুই যুবক রাতে রেল লাইনের পাশে বসেছিলেন, আর সেখানেই মৃত্যু হলো দুই যুবকের। এ ঘটনাটি অসমের ধেমাজি জেলায়। রেলের ধাক্কায় ধেমাজিতে দুই যুবকের মৃত্যু ঘটল। কামরূপ এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হয় ওই দুই যুবকের। রেলওয়ে কর্মচারীর ভুলের কারণে এই দুই যুবকের মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে।
বৃহস্পতিবার রাতেই এই মর্মান্তিক ঘটনাটি ঘটে বরগাঁও রেলগেট এলাকায়। কামরূপ এক্সপ্রেসের ধাক্কায় প্রাণ যায় অমিত সোনোয়াল ও উত্তম সোনোয়ালের। মৃত অমিত সোনোয়াল বরগাঁও গ্রামের গাঁও প্রধান ছিলেন। ঘটনাস্থলে জিআরপি উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছে। স্থানীয়দের সন্দেহ, তীব্র গরমের কারণে ওই দুই যুবক রাতে রেল লাইনের ধারে বসেছিলেন, আর সেখানেই ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় দুই যুবকের। অপরদিকে শিলচর কাছাড় কলেজের স্থায়ী অধ্যক্ষ হিসাবে নিযুক্তি পেলেন অধ্যাপক অপ্রতিম নাগ। দীর্ঘদিন পর স্থায়ী অধ্যক্ষ পেল শিলচর জেলার কাছাড় কলেজ। শিলচরের ঐতিহ্যবাহী কাছাড় কলেজের স্থায়ী অধ্যক্ষ হিসাবে নিযুক্তি পেলেন ডক্টর অপ্রতিম নাগ। গতকাল বৃহস্পতিবার রাজ্যের উচ্চশিক্ষা দফতর এক নির্দেশে তাকে এই নিযুক্তি প্রদান করেছে। উল্লেখ্য, ডক্টর সিদ্ধার্থ শঙ্কর নাথ ইস্তফা দেওয়ার পর কয়েক মাস ধরে কাছাড় কলেজের অধ্যক্ষ পদ খালি হয়ে পড়েছিল। ভারপ্রাপ্ত হিসাবে বাণিজ্য শাখার অধ্যাপক রতনলাল দাস দায়িত্ব পালন করেন। এবার স্থায়ী অধ্যক্ষ হিসাবে দায়িত্ব পান শিলচর গুরুচরণ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অপ্রতিম নাগ। অপরদিকে আচমকা বজ্রপাতে ষোলো জনের মৃত্যু, আহত একাধিক। আচমকা বজ্রঘাতে পশ্চিমবঙ্গে মৃত্যু হল ষোলো জনের। এদের মধ্যে আট জন বাঁকুড়ার বাসিন্দা। বাঁকুড়া ছাড়াও বর্ধমানে মৃত্যু হয়েছে ছয় জনের। দক্ষিণ দিনাজপুর জেলার এক, পুরুলিয়ার একজন এবং পশ্চিম মেদিনীপুরের একজন প্রাণ হারিয়েছেন। বেশিরভাগই মাঠে কাজ করতে গিয়েছিলেন আর এ সময় বজ্রপাত হয়। বৃহস্পতিবার দুপুর থেকে হঠাৎ করেই বদলে যায় আবহাওয়ার চিত্র। সকাল থেকে রোদ থাকলেও দুপুরের পর কালো করে মেঘ করে আসে বাঁকুড়া জেলায়। প্রবল বৃষ্টির পাশাপাশি বজ্রপাত এবারে বাঁকুড়াবাসীর কাছে হয়ে রইল অভিশাপ। বৃহস্পতিবার গতকাল সন্ধ্যায় প্রবল বৃষ্টি আর তার সঙ্গে বজ্রপাতে জেলার একাধিক ব্লকে শুরু হয় এক প্রকার প্রাকৃতিক তাণ্ডব। ফলত মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে প্রাণ হারিয়েছেন অন্তত আট জন, আহত হয়েছেন আরো অনেকে। গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে ভয় আর শোকের মেঘ। প্রাকৃতিক দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাঁকুড়ার কোতুলপুর, পাত্রসায়র, জয়পুর, ইন্দাস ও ওন্দা ব্লক। অপরদিকে বিদ্যুৎ বিভাগের পুরানো পোস্টপেড ডিজিটাল মিটার বসানোর নির্দেশিকা জারি। জোর করে স্মার্ট মিটার বসানো বন্ধ করে দিল অসম সরকার। এর বদলে ফের পুরানো পোস্টপেড ডিজিটাল মিটার বসানোর নির্দেশিকা করল Assam power distribution company limited, সংক্ষেপে এপিডিসিএল জেনারেল ম্যানেজার গত পনেরো জুলাই বিদ্যুৎ বিভাগের সকল চিফ এক্সিকিউটিভ অফিসারকে দেওয়া এক নির্দেশিকায় জানিয়েছেন। স্মার্ট মিটার নিয়ে গত সতেরো জুন এক জরুরি বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, এখন থেকে জীবনধারা প্রকল্পের অধীনে বিদ্যুতের নতুন গ্রাহকদের ও গ্রামের ঘরোয়া বিদ্যুৎ সংযোগে যাদের দুই কিলোওয়াট পর্যন্ত লোড রয়েছে তারা চাইলে তাদের বাড়িতে স্মার্ট মিটারের বদলে পুরানো পোস্টপেড ডিজিটাল মিটার বসাতে পারবেন। এপিডিসিএল এর এই নির্দেশিকার পর সাধারণ গ্রাহকের মনে স্বস্তি এসেছে। এখন কেউ চাইলে স্মার্ট মিটারের বদলে পুরনো পোস্টপেড ডিজিটাল মিটার বসাতে পারবেন। উল্লেখ্য, রাজ্যে স্মার্ট মিটার বসানো শুরু হতেই তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়, কারণ বিদ্যুতের মাসুল মাত্রাতিরিক্ত বৃদ্ধি পায়। বিদ্যুৎ বিল চারশো থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। বেশিরভাগ গ্রাহকের পক্ষে বিল পরিশোধ করা কঠিন হয়ে পড়েছে। অনেকে বিল পরিশোধ করতে গিয়ে অনেক পরিশ্রম করতে হয়েছে। ফলে স্মার্ট মিটারের বিরুদ্ধে রাজ্যে ব্যাপক আন্দোলন গড়ে ওঠে। স্মার্ট মিটার বসানো নিয়ে বহু এলাকায় বিদ্যুৎ কর্মীদের আক্রান্ত হতে হয়েছে। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয়েছে বিদ্যুৎ কর্মকর্তাদের। অবশেষে স্মার্ট মিটার তুলে নেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এটাকে আন্দোলনের জয় বলে মনে করেছে স্মার্ট মিটার বিরোধী প্রতিবাদীরা। এবং আজকের শেষ খবরটি, স্কুলের ছাদ ভেঙে পড়ে সাত শিশুর মৃত্যু, আটকে পড়েছেন কমপক্ষে ষাট জন। রাজস্থানে বড় দুর্ঘটনা, স্কুলের ছাদ ভেঙে পড়ে সাত শিশুর মৃত্যু, আটকে পড়ে কমপক্ষে ষাট জন। রাজস্থানের জালাওয়ারে একটি প্রাথমিক বিদ্যালয়ের ছাদ ধসে পড়ায় কমপক্ষে সাত জন শিশুর মৃত্যু হয়েছে। আজ শুক্রবার সকালে দুর্ঘটনাটি ঘটে পিপলদি প্রাথমিক বিদ্যালয়ে। ঘটনায় আহত হয়েছে বহু শিশু। এখনো ধ্বংসস্তূপের নিচ থেকে ষাট জনের বেশি শিশু আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীদের মতে, সকালের পাঠ চলাকালীন হঠাৎ করে স্কুল ভবনের ছাদটি ভেঙে পড়ে। মুহূর্তেই বিদ্যালয়ের একাংশ ধ্বংসস্তূপে পরিণত হয়। আহত শিশুদের দ্রুত স্থানীয় মনোহর থানার কমিউনিটি হেলথ সেন্টারে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। উদ্ধার কাজে অংশ নিয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ, স্থানীয় পুলিশ ও প্রশাসন। এলাকাবাসীও স্বতঃস্ফূর্তভাবে উদ্ধার ও তৎপরতায় সহযোগিতা করেছেন। ঘটনাস্থলে পৌঁছেছে একাধিক জেসিবি ও ক্রেন মেশিন, যার সাহায্যে ধ্বংসস্তূপ সরিয়ে আটকে পড়া শিশুদের উদ্ধারের চেষ্টা চলছে।
ঝালাওয়ারের রাজস্থান প্রশাসনিক কর্তারা ঘটনাস্থলে উপস্থিত থেকে উদ্ধার ও ত্রাণ কাজ তদারকি করেছেন। ছাদ ধসের কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করা হবে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে। প্রাথমিকভাবে ভবনের গঠনগত ত্রুটি বা রক্ষণাবেক্ষণের অভাবেই দায়ী করা হচ্ছে। এই ঘটনায় রাজ্য জুড়ে শোকের ছায়া নেমে এসেছে এবং এই বিদ্যালয়ের চত্বরে উদ্বিগ্ন অভিভাবকদের ভিড় দেখা গেছে। ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্তের পরবর্তী রিপোর্টের অপেক্ষায় প্রশাসন ও জনগণ।